সব মদের দোকান বন্ধের দাবি। ৬ এপ্রিল গোটা দেশে মহা শ্রদ্ধার সাথে পালিত হবে রাম জন্মোৎসব। দিকে দিকে বের হবে শোভাযাত্রা। এই দিনটি যাতে সুষ্ঠুভাবে পালিত হয় বা কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য সর্বত্র মদের দোকান বন্ধের দাবি তুলল বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। শিলিগুড়িতে বুধবার এই মহামঞ্চের পক্ষ থেকে আবগারি দপ্তরের স্মারকলিপি প্রদানের মাধ্যমে ১২ ঘন্টা মদের দোকান বন্ধের দাবি তোলা হয়। মহামঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, যদি তাদের দাবিকে কোনো গুরুত্ব দেওয়া না হয় তাহলে রামনবমীর দিন নিজেরাই উদ্যোগ নিয়ে সব মদের দোকান বন্ধ করতে বাধ্য হবেন।
পবিত্রতা রক্ষার দাবি নিয়ে মহামঞ্চ লড়ছেই লড়বে। এই রামনবমীর দিন কোনো প্রকার মদের দোকান পানশালা খোলা যাচ্ছে না, যাবে না, যাচ্ছে না, যাবে না। মা কালী জয় ভবানী, আমরা সবাই সনাতনী। জয় মা কালী জয় ভবানী, আমরা সবাই সনাতনী। জয় মা কালী জয় ভবানী, আমরা লড়বে। হিন্দু সনাতনী রক্ষার দাবি নিয়ে মহামঞ্চ লড়ছেই লড়বে, লড়ছেই লড়বে। এই দাবি নিয়ে বঙ্গীয় মহামঞ্চ লড়বে না, নিস্তার পাবে না।
প্রত্যেক
মা কালী জয় ভবানী, আমরা সবাই সনাতনী। জয় মা কালী জয় ভবানী, আমরা সবাই সনাতনী। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বিশৃঙ্খলা না ঘটে, কারণ বিগত দিনে আমি বিক্ষিপ্ত আমরা কিছু বিশৃঙ্খলার চিত্র দেখেছি এই পশ্চিমবাংলার ক্ষেত্রে। তাই সেই দিন যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা না ঘটে এই পশ্চিমবঙ্গে এবং আশেপাশের কোনো বহিরাগত শক্তি, কোনো অশুভ অসাধু ব্যক্তি যাতে কোনো প্রকার চক্রান্ত করে সেই দিনে পবিত্রতাকে নষ্ট করতে না পারে, সেই উদ্দেশ্যে রামনবমী মহোৎসব কমিটির পক্ষ থেকে কিছুদিন আগে মুখ্যমন্ত্রীর কাছে একটা চিঠি করা হয়েছিল, একটা দাবি রাখা হয়েছিল যাতে সেই দিন মদের দোকানগুলোকে বন্ধ রাখা হয় অন্তত পক্ষে 12 ঘন্টার জন্য। তাই আজ বঙ্গীয় হিন্দু মহামঞ্চের পক্ষ থেকে আজ আমরা রাস্তায় নেমেছি এবং আবগারি দপ্তর অভিযান করছি যে আসন্ন 6 এপ্রিল রামনবমীর দিন সকাল 6টা থেকে সন্ধ্যা 6টার অবধি সারা পশ্চিমবঙ্গ, দার্জিলিং জেলা জুড়ে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত প্রকার মদের দোকান এবং পানশালাগুলোকে বন্ধ রাখা হোক, যাতে সেই দিন কোনো প্রকার বিশৃঙ্খল ঘটনা না ঘটে। এবং আমরা এই দাবি প্রখরভাবে রাখছি এবং আমাদের স্মারকলিপিতে আজকে আমরা স্পষ্ট করছি, কোনো প্রকার বিজ্ঞপ্তি জারি না করে তাহলে 48 ঘন্টার পরে এই আন্দোলনকে আমরা কিন্তু রাস্তা নিয়ে যাব। কেন সনাতনীদের উপর কোনো প্রকার কোনো অনিয়ম, কোনো প্রত্যাঘাত আমরা সহ্য করব না। এবং এর পরবর্তীতেও যদি কোনো কাজ না হয় তাহলে 6 তারিখ মিছিল অবশ্যই বেরোবে। কোটি কোটি মানুষ এই পশ্চিমবাংলা রাস্তায় থাকবে, শিলিগুড়িতে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় থাকবে। সেই দিন যদি কোনো মদের দোকান এবং পানশালার সামনে বিক্ষিপ্ত ঘটনা ঘটে থাকে তাহলে কিন্তু মহামঞ্চ এবং সাধারণ হিন্দু সনাতনী জনতা সেই দোকানে শাটার টেনে বন্ধ করে দেবে, তার দায়িত্ব কিন্তু প্রশাসন।